আব্বা জান ভাইরা মনে রেখে দিন, কলেমা পড়া মানুষগুলোর একটা বাঁধন গলায় আসে না নেই? একটু কথা বলেন, বাঁধনটা কিসের? ইমানের। আপনাদের আমি দিল থেকে, আমার অন্তর থেকে বলছি, আপনারা কেউ আমার শত্রু না, আপনাদের সাথে আমার রাগারাগি নেই, অশান্তি নেই, কারো কষ্ট দেওয়ার জন্য বলছি না, আল্লাহর কসম বলছি, আপনাদের কষ্ট দিয়ে আমার লাভ কি বোঝানোর জন্য। একজন মানুষও যদি আমার এই কথার মূল্য দেন, একজন মানুষও যদি আমার এই কথা মনে রাখেন, আজকের এই লক্ষ লক্ষ টাকা খরচ করা সার্থক হবে। একটু কথা বলেন ঠিক না ভুল? ও বাবাজিরা, মায়েরা, মা বোনেরা, মনে রেখে দিন, যার কোনো মালিক নেই ওই ইচ্ছা মতো চলে, কিন্তু যারা ইমানদার, যারা কলেমা পড়া, তাদের তারা তো স্বীকার করেছে আমার মালিক আল্লাহ। খোটার গলায় থাকতে হবে কিনা? একটু কথা বলে না, খোটার গলায় থাকতে হবে কিনা? কত দূর যাব, দড়ি যতটা লম্বা, আমার আল্লাহ দড়ি মসজিদ পর্যন্ত লম্বা করে দিয়েছেন, গান বাজনা পর্যন্ত। আপনার আমার গলার দড়ি লম্বা না, আমার আল্লাহ ইমানওয়ালার গলার দড়ি আল্লাহ মাদ্রাসা পর্যন্ত লম্বা করেছেন। যেখানে হারামি কাজ হয়, জাহান্নামে যাওয়ার খোরাক জোগাড় হয়, ওই কেলাব পর্যন্ত আল্লাহ তো দড়ি লম্বা করেননি। আমার আল্লাহ হালাল রোজগার পর্যন্ত আমাদের গলার দড়ি লম্বা করেছেন, হারাম রোজগার পর্যন্ত না। আমার আল্লাহ ইসলামিক ধর্মসভা পর্যন্ত আমাদের গলার দড়ি লম্বা করেছেন, মেলা পর্যন্ত না। ও বাবাজিরা, মায়েরা, হালাল রাস্তায় অর্থ কামাই করব, আল্লাহ সেই পর্যন্ত আমাদের ছাড় দিয়ে রেখেছেন। সুদ, ঘুষ, এলআইসি, পিয়ারলেস মহিলা সমিতি, বন্ধন, আমি এ রাস্তাগুলোই কামাই করব, আমি তো বাধা আছি, মালিক দড়ি তো অতটা লম্বা করে দেননি, যাই কি করে? ভুল হয়ে যাচ্ছে আমার, আমার ভুল হয়ে যাচ্ছে, কি করে যায়? আমি চাপিয়ে দিচ্ছি না, আপনি নিজে নিজে একটু বিবেকটাকে বিবেকটাকে একটু জিজ্ঞাসা করুন। আব্দুল মুহিত হয়তো ছেলে মানুষ, ছোট মানুষ, কথাগুলো কি ঠিক বলছে? যদি ঠিক, বিবেক যদি বলে হ্যাঁ ঠিক, তাহলে আর কান ঝাড়াটা দেব না, কথাটা নিয়ে বাড়ি যাই। বিশ্বাস করুন, মাসটা না শাবান মাস। কি মাস বাবা? শাবান মাস, শবে বরাতের চাঁদ। কত পাপ করেছি জীবনে, বিবেকটারে যদি জিজ্ঞাসা করি, আমার বিবেককে জিজ্ঞাসা করি, আপনি যদি আপনার বিবেককে জিজ্ঞাসা করেন, বিবেক বলে দেবে। দাবি করি ওই আমি মালিকের অধীনে, কিন্তু জীবনযাপন এই পর্যন্ত যা হয়েছে সব বলো ইচ্ছা খুশি মতো।
একবার চাপড়ায়, একবার শিকড়ায়, একবার কৃষ্ণনগরে, একবার রানাঘাটে, অর্থাৎ একবার সবাই, একবার চায়ের দোকানে তাসের আড্ডায়, একবার মসজিদে, একবার গান বাজনায়, একবার জোয়ার আসরে, একবার কবর জিয়ারাতে। ভুল হয়ে যাচ্ছে নাকি আমার? আব্বাজান ভাইরা মনে কি দিন, আমার মা বোনেরা মনে রাখুন, আগিয়ে চলুন। কি বলছিলাম আমি? গোড়া কোথায় ছিল? দাবি করলে হবে না, দলিল লাগবে। আমি মুসলমান, আমি ইমানদার, আমার দলিল কি? ও বাবা জিরা মায়েরা, একজন ইমানদার বলে যিনি দাবি করবেন তা তিনি ইমানদার কিনা, তার প্রথম দলিল হলো নামাজ। একটু সুবহানাল্লাহ বলেন, একটু খুশি হয়ে বলেন। এক যিনি বলবেন আমি ইমানদার, যিনি বলবেন আমি মুসলমান, তিনি ইমানদার কিনা মুসলমান কিনা, তার প্রথম দলিল হলো নামাজ। আমার কথা না, কিন্তু নবী বলেছেন বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামুস সালাহ। আল্লাহ নবী বললেন, যে মানুষটা বলবেন আল্লাহ রব, আল্লাহ আমার রব, যে মানুষটা বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ নবী, তিনি আমার নবী, আমার নেতা, আল্লাহ নবী বললেন, এই কথা যিনি বলবেন তার উপরে দায়িত্ব এসে যায়। প্রথম যেটা সেটা হলো ওয়াইকামুস সালাহ, নামাজ কায়েম করা। ও বাবাজিরা মায়েরা, আমি জানি আমি জানি এখানে অনেকে রয়েছেন যারা নামাজ পড়েন না, কিন্তু আমি এটাও বিশ্বাস করি ইসলামের প্রতি, দ্বীনের প্রতি ভক্তি মোহাব্বত না থাকলে মজলিসটাতে আর এসে বসেননি। কথা বলেন, অনেকে আছে নামাজ পড়েন না, রোজা রাখেন না, ইসলাম শরীয়তের হুকুম মানেন না, মানতে পারেন না, এরপরেও দ্বীনের প্রতি, ইসলামের প্রতি একটু হলেও ভক্তি আসে বলেই তো চটে এসে বসেছেন। একটু কথা বলেন বাবা, চটে এসে বসেছেন। একজন সাহাবা নবীকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ মাল ঈমান, হুজুর ঈমান কি? খুব ভাইটাল প্রশ্ন। হুজুর ঈমান কি, বা কারোর ভিতরে ঈমান আছে কিনা বুঝবো কি করে? নবী বললেন, দুটো বৈশিষ্ট্যে বুঝে নেবে কার ভিতরে ঈমান আছে, কার ভিতরে ঈমান নেই। এই বৈশিষ্ট্য দুটো আমাদের জানার দরকার আছে না নেই? একটু কথা বলেন বাবা, আছে তো? বাহ্যিক গেটআপ দেখে, বাহ্যিক সাইনবোর্ড দেখে আমরা যা ধারণা করি, বাস্তবে তো তার উল্টোও হতে পারে।
হতে পারে না, পারে না? টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা দেখে আমাকে দেখে মনে হচ্ছে ফেরেশতা, হতেও তো পারে আমার ইমান নেই, কোনো কারণে চলে গেছে। পারে না, পারে না বাবা। যে মানুষটাকে দেখছি প্যান্ট শার্ট পরা লোক, মুখে দাড়ি নেই, সুন্নতি লেবাস পোশাক নেই, বাহ্যিক তার এই চিত্রটা দেখে আমি হয়তো ভাবছি ও লোকটা না বেঈমান। আমার ভাবনা তো ভুল হতে পারে, হতেও তো পারে লোকটা ইমানদার। কথা বলেন, কথা বলেন। এই চোখে যা দেখি, যা ভাবি, সব ঠিক গ্যারান্টি দেওয়ার বলো ক্ষমতা নেই, ধারণা বলো ভুল হতে পারে। পারে না বাবা? আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের জামানার একজন, মানে ওই যুগের সেরা মাতাল, মানে ওর মতো বড় মাতাল আর কেউ ছিল না। আর এমন কোন হারামি কাজ নেই যে হারামি কাজ করিনি, এমন কোন হারামি কাজ নেই যে হারামি কাজ সে করিনি। তো মুসা নবীর জামানার কিছু মানুষ তারা সিদ্ধান্ত নিয়েছেন, ও নবী মুসা, এ লোকটা মারা গেলে বলে এর গোসল গোসল দেবো না, এর কাফনও পরাবো না, এর কবরস্থানে কবরও দেবো না, ঠ্যাঙে দড়ি বেঁধে টানতে টানতে বাঘ ভাল্লুকে খায় এইরকম একটা জায়গায় ফেলে দিয়ে আসবে। কেন? আমাদের জানা মতে আমাদের গ্রামে, আমাদের এলাকায় এই লোকটার মতো পাপী লোক আর কেউ নেই। আমার কথা শুনছেন বাবু? অমনোযোগী হচ্ছেন? এখন মুসা নবী তিনি বাধা দিলেও তো ওরা শুনবে না। বনি ইসরাইল জাতি ওরা খুব সিরিয়াস। বনি ইসরাইল জাতি বাহাত্তর দলে ভাগ হয়েছিল, নবীর হাদিস। আর উম্মতে মুহাম্মাদি অফাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ, আল্লাহ নবী বললেন আমার উম্মত তিয়াত্তর দলে ভাগ হবে। আমরা ভালো আছি, অসুবিধা নেই। লোকটা মারা গেল, লোকটাকে গোসল না দিয়ে, কাফন না পরিয়ে, জানাজা না পরিয়ে ফেলে দিয়ে আসা হলো। খুব মন দেন, ধারণা করে যেটা বলি বাস্তবটা উল্টো হতে পারে, ভুল হতে পারে। এখন লোকটাকে যেখানে ফেলে দিয়ে আসা হলো, একদিন চলে গেল। এরা বলল চল দিন দেখে আসি তার খবর কি। এখন দেখতে যে সবাই দেখে যেখানে যে অবস্থায় ফেলে দিয়ে গিয়েছিলাম সেখানে সেই অবস্থায় পড়ে আসে, নড়িনি, কেউ নাড়ায়নি। এরাই এরাই আবার বলে মনে হচ্ছে বাঘ আজকের আর এখানে আসেনি, বাঘ আজ এখানে আর আসেনি, চলো কাল আবার আসবো। পরের দিন আবার এসে দেখে যেখানে যে অবস্থায় ফেলে দিয়ে গিয়েছিলাম সেখানে সেই অবস্থায় পড়ে আছে। মানে মনে হচ্ছে আজকেও আসেনি, ওরা কি সব কুটুম বাড়ি গেছে নাকি, তা কালকে আবার আসবো। তৃতীয় দিন ওরা এসে দেখে একই, অবাক, গায়ের লোম শিউরে উঠছে আমার। ওরা দেখে অবাক, লাশটা সেইভাবে পড়ে আছে। ওর ভিতরে একজন বলে বাঘে নাই খেলো না, পচে যাবে তো, পচলো না তো।
ওর ভিতরে কে বলছে ওই এত বড় পাপী বাঘে ওর খাচ্ছে না, কিছু বোঝা যাচ্ছে নাকি? ওই এত বড় পাপী ওর বাঘেও খাচ্ছে না। আব্বা জান মারা মনে রাখুন, আমার আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, ও আমার নবী মুসা, ওই লোকগুলোকে বলো আমার ওই বান্দাকে জঙ্গল থেকে তুলে এনে গোসল দিয়ে কাপড়ে কাপড় পরিয়ে জানাজা পড়ে ওকে আদবের সঙ্গে কবর দিতে। একটু বলবেন না? একটু জোরে হয় না বাবা? ও বাবা জিনা মায়না, আমার আল্লাহ মুসা নবীকে জানিয়ে দিলেন, নবী মুসা আলাইহিস সালাম লোকগুলোকে জানালেন, আল্লাহ কিন্তু ওকে তুলে এনে গোসল দিয়ে কাপড়ে কাপড় পরিয়ে ওর জানাজা পড়ে ওকে কবর দিতে বলেছেন আল্লাহ। লোকগুলো তো মানতে রাজি না, ও আল্লাহ নবী, এত বড় পাপী লোকের জানাজা পড়তে হবে কেন? ঠিক করেছি আমরা, ওর কবর দিতে হবে কেন? আল্লাহ আবার মুসা নবীকে জিজ্ঞাসা করলেন, মুসা নবী আবার আল্লাহকে জিজ্ঞাসা করলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার কওম আমার স্বজাতি ওরা জানতে চাচ্ছে আমাদের এই কওমে ওর মতো পাপী লোক আর কেউ ছিল না। আল্লাহ পাক ওরা জানতে চাচ্ছে এমন পাপী লোকের গোসল দিতে হবে কেন, ওর জানাজা হবে কেন, ওকে দাফন করা হবে কেন? আল্লাহ আমার কওম আমার স্বজাতিকে কি জবাব দেব? আমার আল্লাহ নবী মুসাকে জানিয়ে দিলেন, ও আমার নবী মুসা, তোমার কওমকে বলো আমি আল্লাহ আমার ওই পাপী বান্দার জীবনের সব পাপ মাফ করে দিয়েছি। আর একটু মহব্বতে হবে না বাবা? মুসা নবী বললেন গোসল দিতে হবে, কাফন পরাতে হবে, জানাজা করতে হবে, কারণ হলো আল্লাহ মাফ করে দিয়েছেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের স্বজাতি আবার জিজ্ঞাসা করলো, ও আল্লাহ, এত বড় পাপী লোকের আল্লাহ মাফ করলেন কেন? এত বড় পাপী লোকের আল্লাহ মাফ করলেন কি জন্য? আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ পাক আমার কওম জানতে চাচ্ছে আল্লাহ এত বড় পাপী মাফ পেল কেন, ওর ক্ষমা হলো কেন? গ্রামের লোক তো সবাই জানে এর মতো পাপী লোক নেই, আমার লোক জানতে যাচ্ছে আল্লাহ ও ক্ষমা পেল কেন? ও বাবা জিনা মায়না, আল্লাহ মুসা নবীকে বললেন, ও গো আমার নবী মুসা, ও আমার নবী মুসা, ও কেন ক্ষমা পেল দুনিয়ার কেউ জানে না, আমি জানি। একটু সুবহানাল্লাহ বলেন, একটু মহব্বত করে বলেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে জানতে চাইলেন, আল্লাহ পাক কেন ক্ষমা হলো? আল্লাহ বললেন, মুসা মনে রাখো, আমার ওই বান্দা বনি ইসরাইল কওমে আমার বড় নাফরমান বান্দা, বিরাট বড় অপরাধী বান্দা, এমন কোন হারামি কাজ নেই, এমন কোন অপরাধের কাজ নেই আমার ওই বান্দা করেনি। তবে নবী মুসা মনে রাখো, আমার ওই বান্দা মদ খেয়ে বাজার থেকে বাড়ি যাচ্ছিল, বাজার থেকে মদ খেয়ে বাড়ি যাওয়ার পথে, তার চলার পথে রাস্তায় পড়েছিল তওরাতের একটা পৃষ্ঠা ছেঁড়া, তওরাতের একটা পৃষ্ঠা ছেঁড়া, যে তওরাত নাজিল হয়েছিল আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের উপরে। ও বাবাজিরা মায়েরা, যে নবীর উপরে তওরাত নাজিল হলো, ওই তওরাত কিতাবে মুসা নবীর নাম, মুসা নবীর নাম, যার উপরে তওরাত নাজিল হলো সেই নবী মুসা আলাইহিস সালামের নাম তওরাত কিতাবে ছিল চার জায়গায়, আর আমাদের নবীর নাম তওরাত কিতাবে ছিল সত্তর জায়গায়। আল্লাহ বললেন, আমার নবী মুসা মনে রাখো, রাস্তায় পড়েছিল একটা তওরাতের পৃষ্ঠা ছেঁড়া, অজান্তে বেভুলে কেউ বুঝতে পারেনি, হয়তো ছেলে পিলে করতে পারে। ও নবী মুসা মনে রাখো, দুনিয়ার কেউ জানো না, দুনিয়ার কেউ জানে না, আমার ওই বান্দা মদ খেয়ে মাতলামি করতে করতে ও বাজার থেকে বাড়ি যাচ্ছিল, এমন সময় ও জানায় কি অজানায় ও কাগজটা তুললো, ধুলোবালি ছিল, ও কাগজের ধুলোবালি ধুলোবালি ঝেড়ে পরিষ্কার করলো। ও আমার নবী মুসা শুধু পরিষ্কার করলো তাই নয়, ওই কাগজে ও চুমা দিল। আর এমন জায়গায়, এমন জায়গায় আমার ওই পাপী বান্দা এমন জায়গায় চুমা দিয়েছিল, ওই জায়গায় আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নাম লেখা ছিল। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী মুসা মনে রাখো, আমি আল্লাহ পাক বলছি, আমি আল্লাহ বলছি, ওর মতো পাপী লোক এ কমে নাই, ওটা আমিও জানি, কিন্তু আমি আল্লাহ ওর আমার নবীর নামে চুমা দেওয়ার জন্য এই দৃশ্যটা আমার এত ভালো লেগেছে, আমার এত পছন্দ হয়েছে, আমি আল্লাহ ওর সারা জীবনের গোনা সব মাফ করে দিয়েছি। ভাবছি লোকটা বেঈমান হতেও পারে, লোকটার মরণটা ঈমান হালাতে। কথা বলেন, কথা বলেন। যে লোকটা আজ ইমানদার হতেও পারে, লোকটার মরণ ঈমান হারিয়ে। আজ যার মাথায় টুপি রয়েছে কাল টুপি খুলে যেতে পারে, আজ যার মাথায় টুপি নেই কাল তিনি টুপি পরতে পারেন, আর যার মুখে দাড়ি আছে কারোর প্ররোচনায় কেটে ফেলতে পারেন, আর যার দাড়ি নেই কাল তিনি রাখতে পারেন।
কথা বলেন না। এই জন্য কারোর কাফের, বেঈমান, জাহান্নামী, মোনাফেক বলতে নেই। কার ভিতরে কি আছে, কার ভিতরে কি আছে ওটা আল্লাহ জানেন তো, ওটা মালিক জানেন। শিক্ষার জন্য সাহাবাকে, সাহাবা নবীকে জিজ্ঞাসা করলেন, হুজুর কার ভিতরে ঈমান আছে বসবো কি করে? আচ্ছা, উত্তরটাকে আমাদের একটু জেনে রাখলে ভালো হয় না? একটু কথা বলেন বাপ, একটু তকবীর দেন দিন, নারাই তকবীর। সবাই মিলে চেষ্টা করে তকবীরের আওয়াজটাকে একটু বর্ডার পার করে দেওয়া যায় না? সবাই মিলে চেষ্টা করে। ফাঁকি দেবেন কে কে হাত তোলেন? তাহলে হাত বলে তোলেননি, এইবার যদি ফাঁকি দেন তাহলে বলো ওয়াদা খেলাফকারী হতে হবে। একটু জোরে তকবীর দেন দিন, বর্ডার পার করে দেই তকবীরের আওয়াজটা, নারাই তকবীর। ও বর্ডারের কাছ পর্যন্ত যে আবার ফিরে এসছে, মানে ড্রপ খাওয়ার মতো। আর একটু জোরে হবে না? নারাই তাকবীর। হাটখোলা গ্রামের ঐতিহাসিক মহান ইসালে সব, হাটখোলা তো, হাটখোলা গ্রামের ঐতিহাসিক মহান ইসলামী জলসা, নারাই তাকবীর। চলেন, সাহাবা জিজ্ঞাসা করলেন, হুজুর কার ভিতরে ঈমান আছে বুঝবো কি করে? আর এই কথাটা কেন বলছি, এর আগের কথা বলেছিলাম, এখানে অনেকে বেনামাজি আছে আমি জানি, অনেক বেরোজগার আছে আমি জানি, কিন্তু আমি বলেছি ইসলামের প্রতি তাদের যদি ভক্তি মহাব্বত না থাকবে, বাজারে যেয়ে হরবে কেন, বসবে কেন? তাহলে ভক্তি মহাব্বত আছে বলেই তো পরিষ্কার জামা কাপড় পরে চটে বসেছেন। কথা বলেন বাবা, আন্তরিকতা আছে বলেই তো। সাহাবা ওই কথাটা জিজ্ঞাসা করলেন, হুজুর কার ভিতরে ঈমান আছে বুঝবো কি করে? নবী বললেন দুটো কারণে বুঝে নেবে কার ভিতরে ঈমান আছে কার ভিতরে ঈমান নেই। আব্বাজান মারা মনে রাখুন, এটা আজকের জন্য নয়, সারা জীবন মনে রাখতে হবে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাহাবা হুজুরকে জবাব দিলেন, বাবা সাহাবা মনে রাখো, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ বলছি, ইজা সাররাতকা হাসানাতুকা, ইজা সাররাতকা হাসানাতুকা। ও বাবা সাহাবা মনে রাখো, নেকির কাজ যাকে আনন্দ দেবে, একটু সুবহানাল্লাহ বলেন, নেকির কাজ সে যাই হোক যাই হোক, নেকির কাজ যাকে আনন্দ দেবে, অসাত কা সাইয়্যাতুকা, পাপের কাজ যাকে কষ্ট দেবে, ফান্তা মুমিনুন, আমি নবী বলছি ওই লোকটা মুমিন। একটু জোরে বলেন, খুশি হয়ে বলেন না। ও বাবা জিরা মায়না, আল্লাহ নবী কিন্তু বলেননি পাপ করলে বেঈমান, বলেছেন? আল্লাহ নবী বললেন পাপ করার পরে পাপ যে লোকটাকে কষ্ট দেবে, গানটা শুনে আমার বলো কাজটা করা ঠিক হয়নি, ইস লটারিটা কাটলাম, আমার এই কাজটা করা উচিত হয়নি, অমুকে দশ টাকা ফাঁকি দিলাম, কাজটা করা ঠিক হয়নি, জানুয়ারিতে একটু ফিস্টি করতে যেয়ে নাচানাচি করে আসলাম, কাজটা না করা আমার ঠিক হয়নি। পাপ করলে বেঈমান না, যদি তার মনে কষ্ট হয়, কষ্ট হয়, ইস এই কাজটা করে ফেললাম, এই জায়গায় গেলাম, এইটা বললাম। নবী বললেন কষ্ট হচ্ছে মানে বুঝে নেবে লোকটার ঈমান আছে। সুবহানাল্লাহ বলেন, একটু মহাব্বত করে বলেন না সুবহানাল্লাহ। আর পাপ যাকে কষ্ট দেবে না, পাপ করে কিন্তু পাপ তার কষ্ট দেয় না। আপনাদের এই গ্রাম বাদ দিয়ে অন্য গ্রামে নেই এরকম লোক কিছু কষ্ট দেয় না? হ্যাঁ, আসছে সামনে রমজান মাস, রমজান মাস এক মাস যারা মসজিদটা আবাদ রেখেছেন, রমজান মাসে মুসল্লিগুলো দেখে মনে হয় সব মনে হয় অনুপ্রবেশকারী, বিনা পাসপোর্ট ভিসায় বিদেশি লোক আমাদের মসজিদ দখল করে আছে। মুসল্লিগুলো দেখে এরকম অসহায় অসহায় মতো মনে হয়, কেননা এগারো মাস যারা মসজিদে আসেননি তারাই তো এখন হর্তা কর্তা। ইফতার কেটা কা কে দেবে ওরাই ঠিক করবে, ইমাম সাহেব কার বাড়ি খাবে ওরাই ঠিক করবে। যে লোকটা বলছে আমার নামটা আপনি ইফতারের তালিকায় লিখুন, অমুক রোজা ইফতার দেব, লোকটা রোজার ঈদের নামাজ পড়ে টুপি কোথায় রাখে কুরবানির ঈদে খুঁজে পায় না। টাকা আছে অনেকটা, টাকা আছে অনেক। এখন তার ইফতার নিয়ে যখন প্রশ্ন ওঠে তখন বলে কেন, কোন দোষে আমার ইফতার নেওয়া হবে না? তার মানে পাপ কষ্ট দেশে কথা বলে না, কোন দোষে আমার ইফতার নেওয়া হবে না, নামাজ পড়ে না, দোষ খুঁজে পাচ্ছে না। রমজান মাসে সাতাশ রোজা ছাড়া থাকে না, দোষ খুঁজে পাচ্ছে না। ওনার স্ত্রী মহিলা সমিতির সভানেত্রী, দোষ খুঁজে পাচ্ছে না। উল্টো কৈফিয়ত চাই, কোন দোষে ইমাম আমার বাড়ি খাবে না, কৈফিয়ত দিতে হবে। ভুল হচ্ছে নাকি বাবা? তাহলে পাপ করলেই কিন্তু তার ইমান চলে গেছে এ কথা বলা যাবে না। নবী বলেছেন নেকির কাজ যাকে আনন্দ দেবে, পাপ যাকে কষ্ট দেবে, বুঝবে ওই লোকটা মোমেন। সুবহানাল্লাহ বলেন। আমি শুরু থেকে একই কথা বলে আসছি, মুখে শুধু বললে হবে না আমি ইমানদার, আমি মুসলমান, কাগজপত্র থাকতে হবে। আব্বা জান মারা মনে রাখুন, ও মা বোনেরা মনে রেখে দিন। এবার আমি আপনাদেরকে একটু আগিয়ে নিয়ে যাচ্ছি, সময় কালের সঙ্গে সামঞ্জস্যতা রেখে। এই মাস, এই শাবান মাসের আগামী বৃহস্পতিবার দিনগত রাত শবে বরাতের রাত কেউ রয়েছেন শবে বরাত মানেন না, তার চিন্তা তার কাছে থাক। যিনি মানেন না, আমি তার উপরে চাপাচ্ছি না, আমি তার সাথে ঝগড়া করছি না, আমি তার কৈফিয়ত দেওয়ার জন্য বলছি না। চোদ্দই শাবান দিবাগত রাত্রিতে বহু প্রামাণ্য কেতাব দ্বারা প্রমাণিত, আমার আল্লাহ গুনাহগার পাপী বান্দা, পাপী বান্দা বান্দি দিগকে আল্লাহ ডাকেন, হালমিন মুস্তাগফিরিন, হালমিন মুস্তাগফিরিন, হালমিন মুস্তাগফিরিন। ও বান্দা, ও বান্দি, তোমাদের ভিতরে কেউ আছো নাকি পাপ করে ফেলেছো? আমি আল্লাহ ক্ষমা চাও, ক্ষমা করে দেব। একটু মহাব্বতে বলেন না বাবা, আর একটু খুশি হয়ে বলেন, ও বান্দা, ও বান্দি, পাপ করেছো, ক্ষমা চাও, ক্ষমা করে দেব। এবার আমি আপনাদেরকে জিজ্ঞাসা করছি, জীবনের শুরু থেকে আর এই পর্যন্ত মুসলমান বলে দাবি করেছি, ইমানদার বলে দাবি করেছি, আল্লাহ আমার মালিক বলে দাবি করে এসেছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার নবী বলে দাবি করে এসেছি, কিন্তু বাস্তবে এই পর্যন্ত কারোর বয়স তিরিশ বছর, কারো বয়স চল্লিশ বছর, কারো পঞ্চাশ ষাট বছর, বিবেকটাকে জিজ্ঞাসা করলে বিবেক বলবে বেশিরভাগ কাজ করেছি আমাদের দাবির উল্টো। কথা বলেন, দাবির উল্টো কাজ করেছি বেশিরভাগ, তার মানে পাপ করেছি। আমরা সবাই পাপী, প্লাস মাইনাস হিসাব করলে যা দাঁড়াবে আমরা সবাই আসামি। কি মেনে নিতে কষ্ট হচ্ছে নাকি? আমরা সবাই প্লাস মাইনাস হিসাবে যা দাঁড়াবে আমরা আসামি। কারোর মনে মনে হবে তুমি তো এত সময় ধরে যা বলছো বলে যাচ্ছ, তা সে তো আমরা কিছুটা হতাশ মতো হয়ে যাচ্ছি, কি কি করব, আমরা দিশেহারা মতো হয়ে যাচ্ছি। না, সিস্টেমটা ওটা না। আমি তো একটা সমাধান দিয়ে তো তবে বক্তব্য ছাড়বো, এটা তো নিয়ম। আমার মা বোনেরা যারা আসেন, আমার বাপ ভাইয়েরা যারা আসেন, একটু বিবেকটারে জিজ্ঞাসা করে দেখেন, বিবেক বলে দেবে আমরা পরিচয় আমাদের এক আর আমাদের কাজকর্ম বলো পুরো উল্টো। এতে করে এতে করে যেটা হবে বা হয়, আল্লাহর কাছে আমরা বলো আসামি, পাপী। এখন পাপী যদি হয়ে থাকি, আসামি যদি হয়ে থাকি, এর সমাধান আছে না নেই? আছে। সমাধান কি? বান্দা তওবা করো, আল্লাহ মাফ করে দেবেন। একটু মহব্বতে বলেন না। বড় বড় আসামি, বড় বড় দাগি আসামি, বড় বড় মাতাল, বড় বড় খুনি আসামি মাপ পেয়ে শুধু শুধু মাপ পাননি, তারা আল্লাহর ওলি হয়ে গেছেন। একটু সোহান আল্লাহ মহব্বতে বলেন না, তারা আল্লাহর বড় বড় ওলি হয়ে গেছেন।